বাপের বাড়িতে এসে দেখি মায়ের পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে। আর শীত না পড়তেই দেখো মায়ের পাটা কিন্তু এরকম ফেটে ফেটে গেছে। সারা বছর অনেক তেল ক্রিম ইউজ করে কিছুতেই কোনো কাজ হচ্ছে না, তার মধ্যে রয়েছে মাথার এরকম অবস্থা। যতই কালার ইউজ করুক না কেন চুল কিন্তু আরো বেশি পরিমাণে সাদা হয়ে যাচ্ছে, মুখের অবস্থাও খারাপ হয়ে গেছে। মাকেই বা কি বলবো, মায়ের সাথে সাথে দেখো আমারও ফেসের অবস্থা কি হয়ে গেছে। ফেস আর বডির কালার কিন্তু দুটোই আলাদা হয়ে গেছে। তার মধ্যে ব্যাক একনির সমস্যার জন্য কিন্তু আমার অনেক ভুগতে হচ্ছে, কোনো কিছু স্লিপলেস জিনিসও পরতে পারছি না আমি। আমার বান্ধবী রাখিকে ফোন করে বলাতে ও কিন্তু আমাকে সাজেশন দিয়ে দিল, চলো দেরি না করে ওখানে যাওয়া যাক।
আজকে আমি তোমাদেরকে যেখানে নিয়ে এসেছি, যেখানে কিন্তু পুরোটাই হ্যান্ডমেড প্রোডাক্ট, পুরোটাই কিন্তু হাতে তৈরি করা হয়। শুনলে তোমরা অবাক হয়ে যাবে, কুমড়ো দিয়ে ফেস ওয়াশ তৈরি হয়, শুনেছো কোথাও? আমি কিন্তু এখানে এসে পুরোই অবাক হয়ে গেলাম। তেঁতুলের সাবান, কুমড়ো শ্যাম্পু, পান পাতার ফেস ওয়াশ, পান পাতার শ্যাম্পু, জবা ফুলের শ্যাম্পু। তো তোমাদের কাছে দেখাচ্ছি কোথায় আমি এসেছি। তো বাড়ি থেকে তো বলেছি, আর আমার সমস্যা নিয়ে কিন্তু আমি চলে এসেছি সুদেষ্ণাদির কাছে। দিদি, তোমাকে তো আমি একটু আগেই বলছিলাম আমার যে সমস্যাটা খুব বড় সমস্যা, আমার মনে হয় ম্যাক্সিমাম মেয়েদেরই কিন্তু এই সমস্যাটা।
হ্যাঁ একদম
হাত আর ফেসের কালারটা আলাদা, মানে আমার বডি আর ফেসের কালার কিন্তু পুরোই আলাদা, কোনো মিল নেই।
কোনো মিল নেই। হুম হুম হুম
বিশেষ করে মানে জানোই তো আমরা এদিক ওদিক যাই ভিডিও শুটের জন্য, আর আমাদের জন্য কিন্তু স্কিনটা একেবারে খুব মেনটেন করার দরকার।
একদম
তুমি কালারটা সামনে থেকে বুঝতেই পারছো, আর তার সঙ্গে রয়েছে হ্যাঁ মানে প্রচন্ড পুরো হাত জুড়ে বডি জুড়ে আমার ট্যান পড়ে রয়েছে।
অবশ্যই প্রচুর ট্যান পড়ে গেছে।
আর একটা সমস্যা যেটা আমার খুব বড় সড়ো সমস্যা, ড্যান্ড্রফের জন্য আমার পুরো পিঠে ব্রণ ভর্তি হয়ে গেছে, মানে র্যাশ ভর্তি হয়ে গেছে, আর সেটা পুরো সারা পিঠে কালো হয়ে দাগ পড়ে গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
মানে আমি এটার জন্য আমি কি করবো আমি বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা
তো এটার জন্যই আমি তোমার কাছে এসেছি। আমার এটা আমার খুব সমস্যায় আমি ভুগছি, মানে কোনো স্লিপলেস ব্লাউজ আমি পরতে পারছি না, কোনো পিঠ কাটা কোনো কিছু পরতে পারছি না।
একদম হুম
তো এটা তোমাকে সমাধান করে দিতেই হবে।
একদম একদম গ্লো স্কিনে এসেছো মানে তোমার আর কোনো চিন্তা নেই, ধরে নাও প্রবলেম সলভ হয়েই গেছে।
হ্যাঁ অবশ্যই। আমি তো মানে বান্ধবীর কাছ থেকে সাজেশন নিয়েই এসেছি, তো মানে সোশ্যাল মিডিয়ায় দেখেছি।
আচ্ছা, সবার আগে তোমার পিঠের যে সমস্যাটা হচ্ছে ওটার জন্য হচ্ছে আমাদের নিম তুলসী সোপটা তুমি ব্যবহার করবে।
হ্যাঁ, নিম তুলসী।
হ্যাঁ একদম, এই সাবানটা ব্যবহার করবে, তার সাথে একটা জেল তোমাকে ইউজ করতে হবে পিঠে, সেটা হচ্ছে প্রিকলি হিট জেল।
তোমাদের তো অর্গানিক প্রোডাক্ট, পুরোটাই হাতে তৈরি করা হয়।
একদম সবটাই হাতে তৈরি করা প্রোডাক্ট, কোনো কেমিক্যাল নেই, কোনো মেশিন দিয়ে আমাদের প্রোডাক্ট রেডি করা হয় না।
এটা মানে শুধু একদম সোপ যেরকম নর্মাল ইউজ করে সেরকম ভাবে।
যেরকম আমরা ইউজ করে ওইরকমই করবে। আর এই জেলটা সারাদিনে দুবার তোমাকে ইউজ করতে হবে।
আচ্ছা, এটা তো সোপ আছে, যারা আর কি সোপ ইউজ করতে কমফোর্টেবল না তাদের জন্য কি কিছু আছে?
পার্টিকুলার তুমি যে প্রবলেমটা বললে ওটার জন্য তো বডি ওয়াশ নেই, বাট আমাদের কিন্তু বডি ওয়াশেরও অপশন রয়েছে যাদের ধরো ট্যানের সমস্যাটা, যেরকম তোমার পিঠের জন্য আমি এই প্রবলেমটা, তোমার পিঠের প্রবলেমের জন্য এই সলিউশনটা আমি দিলাম, বাট তোমার হাতের এই যে ডিসকালারেশন যেটা হয়ে গেছে বডির থেকে, সরি মুখের থেকে, তো এটার জন্য যেটা লাগে সেটা হচ্ছে আমাদের তেঁতুলের সাবান।
আচ্ছা, হুম, হ্যাঁ, তেঁতুলের সাবান।
একদম। তো এটার জন্য যদি বলো যে যারা সাবানে কমফোর্টেবল নয় তারা কি করবে, তো এটার ক্ষেত্রে কিন্তু আমাদের বডি ওয়াশ রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের তেঁতুলের বডি ওয়াশ। এটা শুধু বডি ওয়াশ বললে ভুল হবে, এটা নাম দিয়েছি আমি ইমলি ওয়াশ, তার কারণ হচ্ছে এটা ফেস ওয়াশ কাম বডি ওয়াশের কাজ করে, সমস্তটাই করবে।
আচ্ছা, সমস্তটাই। আচ্ছা, এটা তো আমার সোপটা ইউজ করে ফেললাম, তারপরে তো দাগটা যে রয়ে গেছে, দাগের জন্য আমি কি করব?
হ্যাঁ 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 দাগের জন্য যেটা করতে হবে আমাদের, এটা হচ্ছে অ্যালোভেরা জেল। নামে মনে হতে পারে শুধু অ্যালোভেরা জেল, একদমই না, গ্লো স্কিনের অত সাধারণ কিছু প্রোডাক্ট পাওয়া যায় না।
আচ্ছা, আচ্ছা,
তো এটার মধ্যে আরো অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস থাকে, যে কারণে এটা কিন্তু বডি প্যাচ, বডি ট্যান এবং স্পট সবকিছু রিমুভ করে। হুম
আমার মায়ের সমস্যা হচ্ছে পা ফাটা, সামনেই শীতকাল, প্রচন্ড পরিমাণে পা ফাটা, এতটা পা ফাটা সারা বছরই মানে ওটা চলে।
একদম চলতে থাকে।
হ্যাঁ, তো এর জন্য একটা সমাধান কিন্তু আমার চাই।
এর জন্য তো আমি তোমাকে ম্যাজিক্যাল একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, যেটা কাকিমার যে সমস্যাটা তুমি বললে সেটা এক সপ্তাহের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে?
এটা হচ্ছে আমাদের ফুড ক্রিম, জাস্ট প্রত্যেকদিন রাত্রে শোয়ার আগে এটা পায়ে অ্যাপ্লাই করে শুয়ে পড়তে হবে।
আচ্ছা
তারপর এক সপ্তাহ পরে তুমি আমাকে একটু ফোন করে জানিও যে কাকিমার পা কেমন আছে,
আচ্ছা, ঠিক আছে। মানে এতদিনের যে পুরনো পা ফাটা সেটা এক সপ্তাহে সমাধান হয়ে যাবে, এটা ভেবেই অবাক লাগছে।
সমাধান হয়ে যাবে। আর সব থেকে বড় কথা এটার দাম, এটার দাম মাত্র দুশো চল্লিশ টাকা।
মাত্র
এটা হচ্ছে আমাদের পান পাতা শ্যাম্পু।
পান পাতা শ্যাম্পু।
একদম এই শ্যাম্পুটা ড্যান্ড্রাফের জন্য অসাধারণ একটা কাজ করে। যাদের ধরো স্টিকি ড্যান্ড্রাফ অনেকে থাকে না, চট করে যেতে চায় না, ঝরে ঝরে পড়ে না, বাট স্ক্যাল্পে বসে আছে, অনেকের মারাত্মক ইচিং হয়, ইচিং হতে হতে স্ক্যাল্প থেকে রক্ত বেরিয়ে যায়, সেই রকম ড্যান্ড্রাফের সমস্যা যাদের আছে তারাও কিন্তু এই শ্যাম্পুটা ব্যবহার করে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এটা তো ড্যান্ড্রফের জন্য আমার হেয়ার ফলও প্রচন্ড পরিমাণে হচ্ছে। যাদের এমনি হেয়ার ফল হচ্ছে তাদের জন্য কি আছে?
হ্যাঁ হ্যাঁ, যাদের এমনি হেয়ার ফল হচ্ছে তাদের জন্য হচ্ছে আমাদের হিবিস্কাস শ্যাম্পু রয়েছে। এছাড়া আরো অন্যান্য শ্যাম্পু রয়েছে। আমাদের শ্যাম্পুতে অনেক রকম অপশন পেয়ে যাবে, যেরকম বানানা শ্যাম্পু আছে, আমাদের কলার shampoo, thirty five herb shampoo রয়েছে, যেটাতে প্রচুর ইনগ্রেডিয়েন্টস থাকে।
আমার মতো মানে নাইনটি পার্সেন্ট মেয়ের কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে অয়েল।
হ্যাঁ
মানে হেয়ারে কিন্তু আমরা একদমই অয়েল ইউজ করি না, তো সেক্ষেত্রে কি করা যাবে?
হ্যাঁ, এটা কিন্তু তোমার ড্যান্ড্রাফের জন্য একটা অনেক বড় একটা কারণ, কারণ চুলের খাদ্য হচ্ছে অয়েল, সেটা কিন্তু তোমাকে দিতেই হবে। তার জন্য হচ্ছে আমাদের নেচার সিক্রেট অয়েল। শ্যাম্পু তো দেখিয়ে দিলাম, বাট শুধু শ্যাম্পু ইউজ করে তো হবে না।
হুম, না,
শ্যাম্পুর কাজ কি? আমাদের চুলকে এবং স্ক্যাল্পকে পরিষ্কার করা। কিন্তু আমাদের চুলের গোড়ার বা স্ক্যাল্পের যে প্রোটিন, সেটা আমরা পাবো কোথা থেকে? অয়েল থেকে।
সেটাই। আচ্ছা,
কারণ এটা তোমার ড্যান্ড্রাফের জন্য কাজ করবে, হেয়ার ফলের জন্য কাজ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের একটা স্মুথনেস আনবে, এবং সব থেকে বড় কথা অল্প বয়সে যে চুল পেকে যায় সেই টেন্ডেন্সি যদি থেকেও থাকে সেটা একেবারে চলে যাবে।
হ্যাঁ,
যাদের টেন্ডেন্সি নেই তারাও যদি ব্যবহার করে এই প্রবলেমটা আসবেই না।
আচ্ছা এই যে, আচ্ছা এই অয়েলটা সবাই ইউজ করতে পারবে?
সবাই দু বছরের বাচ্চা থেকে আমাদের প্রোডাক্ট সবাই ব্যবহার করতে পারে।
আচ্ছা,
এই সেরামটা ইউজ করলে তোমার কিন্তু নতুন চুল গজাবে এবং অ্যালোপেশিয়া হয়ে যাদের স্ক্যাল্প ফাঁকা হয়ে যাচ্ছে সেই সমস্ত প্রবলেম যারা ফেস করছেন তাদের জন্য এটা একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট বলতে পারেন।
হুম, এটা কি হেয়ার ওয়াশ করার পরে?
না, এটা কিন্তু প্রত্যেকদিন রাত্রে শোয়ার আগে ব্যবহার করতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে অয়েল এবং সেরাম যেটা আমি দেখালাম, এগুলোর প্রাইস টু ফর্টি করে, এবং পানপাতা শ্যাম্পুটার দাম হচ্ছে চারশো সত্তর টাকা, আর হিবিস্কাস শ্যাম্পুর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তা এত রিজনেবল প্রাইসে। আচ্ছা, এটা কি সব মানে অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি করা যাবে?
একদম অল ওভার ইন্ডিয়াতে বাড়িতে বসে আপনারা কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন, কিন্তু তার জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারি অপশন আমাদের অ্যাভেলেবেল নেই। আপনাকে প্রিপেডের মাধ্যমে প্রোডাক্ট বুক করতে হবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর যারা চাইছেন যে আমি সামনে থেকে গিয়ে আমার প্রবলেম দেখিয়ে প্রোডাক্ট নেবো, আপনাদের জন্য অলওয়েজ welcome. আমাদের অফিস হচ্ছে কলকাতার বেহালায়, অফিস অ্যাড্রেসও এই ভিডিওতে দেওয়া থাকবে। যারা আপনারা আসতে চাইছেন একদম চলে আসতে পারেন। অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে সামনে গিয়ে দেখালে বোধহয় এক্সট্রা কোনো ফিজ লাগবে, তার জন্য আমি বলে দিচ্ছি আমাদের কিন্তু এক্সট্রা কোনো চার্জেস কিছু লাগে না। আপনার প্রবলেম অনুযায়ী যা প্রোডাক্ট আপনাকে দেওয়া হবে শুধু সেটাই আপনি পেমেন্ট করবেন। তার সাথে সাথে আরো একটা জিনিস Glowy Skin কিন্তু নিয়ে চলে এসেছে, সেটা হচ্ছে ফুড আইটেম, যেটা ওয়েট লস এবং ওয়েট গেইন, এই দুটো প্রোডাক্ট রয়েছে।
ও বাবা, এটা তো ধামাকা জিনিস, কারণ এটা সত্যি মানে প্রত্যেকের মানে সমস্যা।
একদমই সত্যিই ধামাকা। একদম একদম, এটা বলতে পারো যে ভিউয়ার্সদের ডিমান্ড থেকেই আমাদের বানানো।
বাহ,
এটা হচ্ছে ওয়েট লস পাউডার, যেটা এক মাসে চার থেকে পাঁচ কেজি কিন্তু ওজন কমিয়ে দেবে।
আচ্ছা,
এটা একদম ফুল গ্যারান্টি রয়েছে। আর যারা প্রথমবার দেখছেন ভাবছেন বাজে কথা বলছে, এটা হতে পারে না কখনো, তাদেরকে বলবো একটু আমাদের পেজটা, গ্লো স্কিনের পেজটা ভিজিট করুন, একটু রিভিউ চেক করুন। আচ্ছা দোলা, তোমাকে তো আমি ওয়েট লস পাউডার দেখালাম, কিন্তু এরকমও কিন্তু অনেক মানুষ রয়েছেন যারা ওয়েট বাড়াতে চাইছে, অনেক খাওয়া দাওয়া করার পরও কিন্তু কিছুতেই ওয়েট বাড়াতে পারছে না।
হুম, হ্যাঁ, কিছুতেই হচ্ছে না।
তো তাদের কথা ভেবে আমরা কিন্তু ওয়েট গেন পাউডারও নিয়ে চলে এসেছি। এটা মাসে দু থেকে তিন কেজি কিন্তু ওজন বাড়াবে। কিন্তু হ্যাঁ, শুধু ওয়েট গেন পাউডার খেলে কখনোই হবে না, তোমাকে খাওয়া দাওয়াটাও ঠিকঠাক মেনটেন করতে হবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
আর একটু প্রাইসগুলো বলে দিই। আমাদের ওয়েট গেন পাউডারের প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা, আর ওয়েট লস পাউডারের প্রাইস হচ্ছে চারশো কুড়ি টাকা। আচ্ছা দোলা, তোমাকে আমাদের সব থেকে হিট যে প্রোডাক্টটা সেটা একটু আমি দেখাতে চাইবো।
আচ্ছা
সেটা হচ্ছে আমাদের মিডনাইট ম্যাজিক নাইট ক্রিম, যেটা আমাদের টোয়েন্টি ডেজ চ্যালেঞ্জ থাকে।
আচ্ছা, টোয়েন্টি ডেজ, এটা যে কেউ ইউজ করতে পারে।
একদম কুড়ি দিনের চ্যালেঞ্জ এটা। না, এটা কিন্তু অল স্কিন টাইপ নয়, কারণ আমরা কিন্তু স্কিন না দেখে প্রোডাক্ট দিই না। এই প্রোডাক্টটা যাদের স্কিনে যাবে তাদের জন্য এটা ধন্বন্তরী প্রোডাক্ট বলতে পারো, কারণ টোয়েন্টি ডেজের মধ্যে নিজের হারিয়ে যাওয়া গায়ের রঙকে কিন্তু ফিরিয়ে দেয়।
আচ্ছা, সেটাই,
তো এটা হচ্ছে মিডনাইট ম্যাজিক। আর যেটা আমি বলছিলাম যে সবার স্কিনের জন্য কিন্তু নয়, তার কারণ অনেকেই কিন্তু আজকাল দেখবে যে মুখ না রাস্তাঘাটে দেখবে অনেকের মুখ লাল হয়ে যায় বা অনেকের মুখে দানা দানা ভর্তি থাকে।
হুম হুম
তো এগুলো হচ্ছে সব স্টেরয়েডের এফেক্ট। মার্কেটে এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলোতে স্টেরয়েড থাকে, যেগুলো আমাদের ভেতর থেকে স্কিনকে ড্যামেজ করে দেয়। আমরা নিজেরাও সেটা বুঝতে পারি না যে কেন আমার স্কিনটা এরকম হয়ে যাচ্ছে।
হুম,
তো সেই স্কিন যদি হয়, কখনোই মিডনাইট ম্যাজিক তোমার জন্য নয়, তুমি ইউজ করতে পারবে এক থেকে দেড় মাস পর। তো সেই এক থেকে দেড় মাস তোমার স্কিনকে প্রিপেয়ার করতে হবে।
আচ্ছা, আগে স্কিনটা প্রিপেয়ার করতে হবে।
কিভাবে প্রিপেয়ার করবে, তার জন্য লাগবে আমাদের rice face wash, rice toner, shea বাটারের moisturiser, এটা আমাদের যেটা স্কিনের জন্য ভীষণ ভালো একটা জিনিস, এবং তার সাথে লাগবে আমাদের এই সানস্ক্রিনটা। জাস্ট এই রেঞ্জটা ইউজ করতে হবে। এক মাসের মধ্যে তোমার স্কিন চেঞ্জ হতে বাধ্য, এবং তারপর তোমার স্কিন দেখে যখন আমার মনে হবে যে হ্যাঁ এবার তুমি নাইট ক্রিম ইউজ করতে পারবে, আমি অবশ্যই তোমাকে নাইট ক্রিম দেবো। যাদের আঁচিলের সমস্যা আছে, এক মাসের মধ্যে আঁচিল কিন্তু পড়ে যাবে, এটা পুরো গায়েব হয়ে যাবে, ফুল গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ, পুরো গায়েব।
তবে হ্যাঁ, আঁচিলের সাইজের অনুযায়ী ডিপেন্ড করছে। আমি যেটা বললাম এক মাসে পড়বে, ছোট ছোট যে আঁচিলগুলো হয় না দেখবে গলা ঘাড়ে হয়ে থাকে, সেই আঁচিলগুলোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার অনেকে কিন্তু অনেক বড় বড় আঁচিলও হয়, সেটা যদি হয় সেটা এক মাসের জায়গায় দু মাস লাগবে, বাট পড়বে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পারে। সেটা হচ্ছে জুতো পরে পায়ের দুর্গন্ধ, এটা একটা মারাত্মক বড় প্রবলেম, সেটারও জন্য কিন্তু সলিউশন গ্লো স্কিনে আছে।
হ্যাঁ, এটা প্রচন্ড। হ্যাঁ,
এটা আমাদের ফুড স্প্রে, যেটা ডে ওয়ান থেকে কাজ করে, একদম ইনস্ট্যান্ট কাজ করবে।
আচ্ছা, ডে ওয়ান থেকে ইনস্ট্যান্ট কাজ।
জুতো পরার আগে জাস্ট স্প্রে করে তারপর তুমি জুতো পরে বাইরে চলে গেলে, সারাদিন পর যদি তুমি রাত্রেও বাড়ি ফেরো, জুতো খোলার পর পায়ে থেকে কিন্তু কোনো রকম ব্যাড স্মেল আসবে না, কোনো দরকার পড়বে না, জাস্ট একবার ওয়ান স্প্রেতেই রেজাল্ট একেবারে ভিজিবল পেয়ে যাবে, তাও ডে ওয়ানে।
হ্যাঁ, হুম, তার মাঝে আর আমার এটা ইউজ করতে হচ্ছে না, একবারই ওয়ান স্প্রে।
আচ্ছা দোলা, তোমার সমস্যার সমাধান তো আশা করি করতে পারলাম।
আচ্ছা, হ্যাঁ, পুরো কমপ্লিট হয়ে গেছে।
কাকিমারও যা যা সমস্যা নিয়ে তুমি আমার কাছে এসেছিলে তার সমাধান তোমাকে দিয়ে দিলাম।
হ্যাঁ, আজকে আমি সব নিয়ে যাচ্ছি বাড়িতে।
বাকিটা তোমরা ইউজ করে, একদম বাকিটা ইউজ করে এক মাস পর আমাকে অবশ্যই জানিও তোমরা কেমন আছো। কিন্তু এই সমস্যাগুলো ছাড়াও আমাদের ভিউয়ার্স যারা রয়েছে তাদের কিন্তু আরো অনেক সমস্যা রয়েছে, যেরকম ফেসের জন্য মেচেতার সমস্যা হতে পারে, পিম্পলের সমস্যা হতে পারে, হতে পারে স্কিন ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে, ওপেন পোর্সের সমস্যা, মানে এনিথিং আপনাদের ফেস বা বডিতে বা হেয়ার রিলেটেড যে কোনো সমস্যার সমাধান কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
প্রচন্ড। হুম
ইনফ্যাক্ট স্ট্রেচ মার্ক মেয়েদের একটা খুব বড় প্রবলেম বা ছেলেদেরও কিন্তু হয়, সেই স্ট্রেচ মার্কটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। সেই স্ট্রেচ মার্কেরও কিন্তু সমাধান রয়েছে আমাদের কাছে, এটা স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিম। তো এইরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট, ফেসিয়ালের প্রোডাক্ট হতে পারে, বাড়িতে বসে ফেসিয়াল করার জন্য আমাদের ওয়ান স্টেপ ফেসিয়াল রয়েছে, একটা ফেসিয়াল মানে উইদিন ফিফটিন মিনিটসের মধ্যে ফেসিয়াল ডান হয়ে যাবে।
আচ্ছা,
এরকম অনেক নতুনত্ব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া লিপে যাদের ব্ল্যাক প্যাচেস হয়ে গেছে সেই সমস্যার সমাধান, মানে এটুকু বলতে পারি গ্লো স্কিনে যদি আপনারা যোগাযোগ করেন বা আসেন, আপনাদের যে কোনো সমস্যার সমাধান কিন্তু এখানে আসলে হয়ে যাবে। আচ্ছা দোলা, তোমাকে আমি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে, এটা আশা করি কোথাও তুমি দেখোনি, সেটা হচ্ছে পেনলেস ওয়্যাক্স পাউডার।
এক এটা এটা আমার একটা মানে খুবই সমস্যা, আমি ভয়ে মানে ভ্যাক্স করতে চাই না।
এটা এটা হচ্ছে পেনলেস বডি ওয়্যাক্স পাউডার। একদম একদম এরকম অনেকেই কিন্তু আছে খুব ভয় পায়, আর সত্যি কথা খুব লাগে।
এটা মানে সত্যি মানে ভয়ে আমি চাই না করতে, প্রচন্ড।
তো এটা কিন্তু বডিতেও যেরকম আছে, অনেকের কিন্তু মুখেও লোম থাকে, তো তাদের জন্য আমাদের ফেস বডি ওয়্যাক্স সাথে সাথে কিন্তু ফেস ওয়্যাক্স পাউডারটাও রয়েছে, যেটাও কিন্তু পুরোপুরি পেনলেস।
হ্যাঁ,
আর এগুলোর দাম মাত্র একশো আশি টাকা করে।
মাত্র?
একদম বাড়িতে বসে নিজেরাই করতে পারবে, কোনো রকম ব্যথা ফিল হবে না।
বাহ, তা আবার অর্গানিক। তো এখানে তো অনেক রকম ক্রিম দেখতে পাচ্ছি দিদি, এইটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে হেয়ার স্পা। আমাদের হেয়ার স্পা করতে দেখো আমাদের চুলের জন্য তো অবশ্যই করা উচিত, এবং যেটা করতে আমরা পার্লারে গিয়ে থাকি, কিন্তু আমাদের সবার লাইফ কিন্তু ব্যস্ততার লাইফ, সবসময় টাইম হয় না যে মাসে একদিন সময় বের করে আমি পার্লারে গিয়ে এক থেকে দেড় ঘন্টা টাইমটা স্পেন্ড করব।
আচ্ছা, হেয়ার স্পা। হুম, হ্যাঁ, প্রচন্ড।
তার জন্য হচ্ছে আমাদের এই হেয়ার স্পা, যেটা বাড়িতে বসে আমরা নিজেরাই করতে পারবো, একেবারে পার্লারের ফিনিশিংই কিন্তু পাবো, যেটা আমাদের স্ক্যাল্পের জন্য ভীষণ উপকারী, চুল পড়া বা ড্যান্ড্রাফের জন্য ভীষণ উপকারী, এবং অবশ্যই চুলের শাইনের জন্য তো দুর্দান্ত রেজাল্ট দেবে।
কিন্তু তুমি তো আমার স্কিনটা সামনে থেকে দেখলে, সামনে থেকে তুমি আমার প্রবলেম বুঝতে পারলে, কিন্তু আমার যারা ভিউয়ার্সরা আছে তাদের জন্য মানে কি করে তারা প্রবলেমটা বলবে?
হ্যাঁ হ্যাঁ একদম, তাদের জন্য দুটো অপশন আছে। তোমার মতো ওনারাও যদি আসতে চান একদম আমাদের অফিসে কিন্তু চলেই আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে বেহালায়, ফুল অ্যাড্রেস ভিডিওতে দেওয়া থাকবে।
আচ্ছা।
আর যারা মনে করছেন যে না আমি যেতে পারবো না, এত দূরে আমার পক্ষে যাওয়া সম্ভব নয়, কোনো অসুবিধা নেই, আপনি বাড়িতে বসে প্রোডাক্ট পাবেন। তার জন্য আপনার সমস্যাটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে হবে। আর যদি আপনার ফেসের স্কিন রিলেটেড কোনো প্রবলেম থাকে, অবশ্যই ব্যাক ক্যামেরায় আপনার ফেসের একটা ছবি পাঠাবেন, আপনার স্কিন দেখে কি প্রোডাক্ট লাগবে সেটা আমরাই আপনাকে সাজেশন দিয়ে দেবো। বাট আবারও বলছি, ক্যাশ অন ডেলিভারি আমাদের হয় না, অনলাইনে পে করে তবেই কিন্তু প্রোডাক্ট আপনি পাবেন।